হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? ভালো নাই বুঝি, তারপর তো ভালো থাকতে হবে। আজকে একটা ছোট্ট জিনিস নিয়ে আসলাম, সেটা হলো অনেকের কাছে বড়, অনেকের কাছে ফান, অনেকের কাছে খুব ছোট জিনিস, মানে এটা না আলোচনা না করলেও চলে। কিন্তু বিষয়টা ফানের এই এত লম্বা পর্যায়ে গেছে যে এটা আলোচনা না করে পারছি না। সেটা হলো প্রধান উপদেষ্টা এবং তার মেয়ে দিনা ইউনূসের সাথে ট্রাম্প দম্পতির ছবি। এ নিয়ে জল ঘোলা কম হচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে মোটামুটি ঝড় বয়ে যাচ্ছে। কীরকম ঝড়? একটা ঝড় হলো যে বলা হচ্ছে এটা ফেক ছবি, কেউ এই বলা হচ্ছে এটা ফেক ছবি, মোস্টলি বলছেন ফেক ছবি। এটা একজন ডমিনিকান রিপাবলিকের একজন প্রেসিডেন্ট লুইস আবিনাদার এবং তার স্ত্রীর ছবি, তার স্ত্রীর সাথে ট্রাম্প এবং মেলানিয়া ট্রাম্পের ছবি। কিন্তু মজার ব্যাপার হলো যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই ছবিটি রিলিজ করে একটা কি বলে কমেন্ট করেছেন। এই কমেন্টটা নিয়েই আসলে যত বিপত্তি। কমেন্টটা হলো উনি বলছেন, ওনার বক্তব্য অনুযায়ী যে যা ইচ্ছা তা মনে করতে পারেন, কিছুই আসে যায় না তার, এই ছবিটাই অরিজিনাল। এবং এই ছবিটা উনি 23 তারিখে তোলা ছবিটা 26 তারিখ 6টা 5 মিনিটের সময় উনি পেয়েছেন, ওনারা পেয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ফটোগ্রাফার বা প্রেসিডেন্টের প্রেস ডিপার্টমেন্ট এটা তাদের কাছে পাঠিয়েছে 6টা 5 মিনিটে। এটা বড় কথা না, বড় কথা হলো উনি যেটা সম্পর্কে বলতে চেয়েছেন, যেটা বলতে চেয়েছেন সেটা হলো এই ছবি ফেক না ডিপ ফেক না কি, এটা নিয়ে যারা আলোচনা করছে তারা আবুল, তারা হলো আবুল। এবং এই আবুলদের, হ্যাঁ, আবুলত্তমি বা আবুলগিরি করা ব্যাপারে তার কিছুই আসে যায় না, যার যা ইচ্ছে এটা দিয়ে অথরিটির কিছু আসে যায় না, আবুলরা আবুলই। সো প্রধান উপদেষ্টার ছবিটা অরিজিনাল, যে যাই বলেন না কেন। কিন্তু মজার একটা ফেসবুকে বলতে পারেন ঝড়। আমি দুই একটা কমেন্ট পড়ে আপনাকে বোঝাবো যে প্রেস সচিবকে কিভাবে উত্তর দেওয়া হচ্ছে। একজন কি বলে ফেসবুকের একজন মোটামুটি ভালো কমেন্ট করেন, ভালো ইয়ে করেন, রিভিউ করেন, এরকম একজন ফরিদ আহমেদ। তো উনি এটাকে স্যাটায়ার করে কি সুন্দর করে লিখেছেন শুনেন। যাতে ওঠার জন্য মানুষের কত কিছুই না করে। ডমিনিকান রিপাবলিকের প্রেসিডেন্ট লুইস আবিনাডার আমাদের প্রধান উপদেষ্টার ছবি চুরি করে সেটাকে নিজের ফেসবুকে পোস্ট করেছিলেন। মানে আবিনাডার চুরি করছেন বক্তব্য অনুসারে। আমাদের প্রধান উপদেষ্টা আর তার কন্যার সাথে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেক অনুরোধ আর অনুনয় করে একটা ছবি তুলেছিলেন। লুইস আবিনাডার সেই ছবিটাকে এডিট করে প্রফেসর ইউনুসের জায়গায় নিজেকে বসিয়েছেন আর দিনা ইউনুসের জায়গায় নিজের স্ত্রীকে। উদ্দেশ্য হচ্ছে নিজের দেশের মানুষের সঙ্গে নিজেকে গুরুত্বপূর্ণ করে তোলা। তিনি ভেবেছিলেন তার চৌর্যবৃত্তি কেউ ধরতে পারবে না, বিশেষ করে বাংলাদেশিরা, কারণ তিনি পোস্ট করেছেন স্প্যানিশ ভাষায়। কিন্তু বাংলাদেশের কত স্মার্ট মানুষ, নোবেল পাওয়া স্মার্ট নেতার সান্নিধ্যে এসে তাদের মেধা কতখানি উন্নতি হয়েছে যে তিনি এবার টের পেয়েছেন। তার পোস্টে গিয়ে বাংলাদেশিরা বাংলাতে তার হীন চৌর্যবৃত্তির কথা লিখে দিয়ে এসছে। এক বাংলাদেশি ভাই শুধু এটাকে ফেক পিকচার বলে মন্তব্য করে ক্ষান্ত হননি, তিনি লুইস আবিনাডাকে মেনশন করে দিয়ে এসছেন এই বলে যে তার ছবিটা এডিটেড, আসলে ছবিটা আমাদের ইউনুস চাচার সাথে তোলা। এখানে তিনি চিফ অ্যাডভাইজারের পাতাতে যেই ছবিটা প্রকাশ করে সেটাও দিয়েছেন, আবার লুইস আবিনাডার যে ছবিটা এবং তার লুইস আবিনাডার নিজের ফেসবুকে নিজের যে স্ট্যাটাস সেটা দিয়েছেন। লুইস আবিনাডার এখানে কি বলছেন শোনেন। Together with my wife Raquel, we share with President Donald Trump and his wife Melania Trump during a reception offered by the American governor regarding the 80th UN General Assembly, where we reiterated the invitation to join us at the Summit of the Americas to be celebrated in our country in December this year. এটা হলো ওনার। যাই হোক, এই ধরনের আরও আপনি যদি মানে আমি অনেকগুলো বলতে পারবো, অনেক লম্বা হয়ে যাবে, আমি চাই না এইটা। তো আপনি বুঝতে পারছেন যে ইউনুস সাহেবকে নিয়ে কি পরিমাণ ব্যঙ্গ করা হচ্ছে যে ইউনুস সাহেবের ছবি লুইস আবিনাডার চুরি করেছে এবং লুইস আবিনাডার পোস্টে গিয়ে তারা কমেন্ট করে দিয়ে আসছে। So viewers, thank you so much. Bye for today.